মমতাকে বলছে আমাদের আল্লাহ আর কত সহ্য করবে এই সব কিছুর পিছনে একটাই কারণ আমাদের হাতে ক্ষমতা নয় আমাদের হাতে লাঠি নয় তাই ঘেউ করে যা খুশি বলে যাচ্ছে পাওয়ার তৈরি করা দরকার আছে মামার তাহলে শুনল তাই জানাব মনে করে আমরা দেশকে বাঁচাবার স্বার্থে জাতিকে বাঁচাবার স্বার্থে সর্ব মানুষের বাঁচাবার স্বার্থে এমন লোকের পাশে আমরা দাঁড়াবো এবং তার সাথে দাঁড়াবো যে আমাদেরকে পার্টিসিপেট করবে ভাগ দেবে আমি একটা কথা বলেছিলাম আপনাদের কাছে এসেছে কি জানি না যে আব্বাস বলেছে টিএমসি কে ভোট দিয়ে নাকি হারাম আপনারা শুনেছেন কারা কারা শুনেছেন একটু হাত তুলে দেখা এই কথাটা একটু বিস্তারিত বলবো খুলে ধৈর্য আছে বলেছিলাম কি জানেন আল্লাহ রসুল হাদিস পাখের মধ্যে বলেছে ওলামা ভাইরাও আছে অন্যায় দেখলে হাত দিয়ে রোখো অন্যায় দেখলে হাত দিয়ে রোখো যদি হাতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো যদি মুখে না পারো হীণ আসর এই তিনটে যার মধ্যে নেই রসুল বলছে তার মধ্যে ইমান নেই অর্থাৎ অন্যায় দেখেছে হাত দিয়ে রুকেছে এ ক্যাটাগরির ইমান অন্যায় দেখেছে হাত দিয়ে রুকার ক্ষমতা নেই মুখ দিয়ে প্রতিবাদ করেছে প্রতিবাদ ক্ষমতা নেই ঘৃণা করেছে ইমান আছে কিন্তু ইমানের একদম শেষ এর পরেও যদি কেউ অন্যায় থেকে ঘৃণা না করে অন্যায়ের সাথ দেয় এবং সেই অন্যায়টা ইসলামকে মিটাতে চায় তার মধ্যে ইমাম আছে বলেন আজকে কেন্দ্রীয় অপর্ত সরকার সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে কালা কানুন তৈরি করে আমার মসজিদ মাদ্রাসা কবরের চাইবে হাদিস অনুযায়ী ওর বিরুদ্ধে হাত দোড়ে হাতে যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করে মুখে যদি প্রতিবাদ করে ক্ষমতা না থাকে অন্তত ঘৃণা করে কিন্তু একটা মুসলমানের ঘরের ছেলে সে দাবি করেন ইসলামের ঘরের ছেলে ওর হাতল না মুখে প্রতিবাদ করলো না অন্তর থেকে ঘৃণা করলো না বিজেপিকে সাপোর্ট করলো শক্তিশালী করলো তার কি তার মধ্যে ইমাম থাকতে পারে বলো এই কথাটা আমি প্রথম বলেছি আর তারপরে বলেছি কি যখন ওই বিজেপির বিরুদ্ধে বাংলায় আন্দোলন হচ্ছে মমতা ব্যানার্জি বলেছে দিল্লি চলে যাও এখানে নয় যদি কেউ আন্দোলন করো তাহলে আমি সব থেকে বড় দুশ্মন হব ঠিক ব্যাপারটা কেমন জানেন বিজেপি মসজিদ ভাঙছে আর আমি বলছি ভাঙা যাবে না আর মমতা বলছে একে রুখতে যাওয়া যাবে না রুখলে সব থেকে বড় দুশ্মন আমার হবো তাহলে মমতা কি মসজিদের বন্ধু না দুশ্মন তাহলে অন্যায় দেখেলে হাত ধরে রুখতে হবে না হবে না মুখ প্রতিবাদ করতে হবে না হবে না অন্তত ঘৃণা করতে হবে না হবে না তা না করে যদি কোনো মুসলমান এই মমতাকে ভোট দেয় তার ইমান থাকতে পারে না চলে আসো একটা শেষ কথা বলি মিটে যাবে আমার উন্নতি মিটবে না এই কথাটা বা এই আকিদাটা নেয় না অন্যায় এবারে বলো এই আকিদাটা কেউ বললো তুমি তার হাত ধরে দরকার আছে না নাই যদি হাত দিয়ে উঠতে না পারো দিয়ে প্রতিবাদ ಅವಿ <Gã> ನಾಪು